ভয়াবহ একুশে জুলাই দুই সময় একটা বেজে বারো মিনিট আমার ছেলে মাসডুন রহমান সিনান উত্তরা মাইলস্টোন কলেজে দেয়াবাড়ি শাখার চতুর্থ শ্রেণীর ছাত্র প্রতিদিনের নিয়ম অনুযায়ী ছুটি হয় দুপুর একটায় আজকে আমার পরীক্ষার ডিউটি ছিল চার নং ভবনের আটশো চার নম্বর রুমে বেলা একটাই পরীক্ষার ডিউটি শেষ করে ছেলের ভবনের সামনে যাব হঠাৎ মনে হলো রেস্ট নেই ও নিজেই চলে আসবে আমার টিচার্স রুমে প্রতিদিনের মতো আমি টিচার্স রুমে রেস্ট নিচ্ছি তখন দুপুর একটা এগারো মিনিটে আমার ছেলের ফর্ম মাস্টার বাবুর স্যার আমাকে ফোন দিয়ে বললেন ম্যাডাম আজকে সিনানের ছুটি হবে একটা চল্লিশ মিনিটে আমি বললাম ক্লাস শেষ হলে সাত নং ভবনের দোতালায় পাঠিয়ে দিবেন টিচার্স রুমে আমি ওকে স্যার বলেই ফোনটা কেটে দিলাম সাথে সাথে বোম ব্রাস্ট হওয়ার একটা সাউন্ড হলো আমি মাঠের পাশে টিচার্স রুম থেকে দেখতে পেলাম আমার ছেলের ভবনের সামনে আগুন আমার টিচার্স রুমে আমার সামনে আমার একজন সিনিয়র সহকর্মী জনাব এজাস মাসুদ স্যার বসা ছিলেন আমি এক চিৎকারে বললাম স্যার আমার ছেলের ভবনে তো আগুন লেগেছে ওনার ছেলে ওই ভবনে পড়ে কোনো কারণে সে আজকে আসে নাই আমি চিৎকার করে দৌড়াচ্ছি স্যার আমাকে বলছেন দোয়া করেন আল্লাহকে ডাকেন চল্লিশ সেকেন্ডের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যাই দৌড়াতে দৌড়াতে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে বলি আমার ছেলের ভবনে আগুন লেগেছে যেখানে আগুন লেগেছে সেখানে গিয়ে দেখি তিনটা গলি লাশ। শুধু আইডি কার্ডটা পড়ে আছে একটা বাচ্চার গায়ে কাপড় নাই পুরো শরীর ঝড়সে গেছে সামনে গিয়ে দেখি যে ভবনে আমার ছেলে ক্লাস করে যে রুমে আমার ছেলে ক্লাস করে সেই রুমের চারদিকে ধোয়া ছেলের ক্লাসরুমে আগুন আমি বাইরে থেকে কি বুঝব তাই ক্লাসরুমে ঢুকতে চাইলাম সেনাবাহিনীর দুইজন আর আমার কলেজের বিএসএসির ছাত্ররা আমাকে ঢুকতে দিল না আমি বারবার ঢুকতে চাইলাম জোর করে ঢুকতে চাইলাম আমাকে বাধা দিল দুইজন আমাকে জোর করে এক পাশে নিয়ে গেল আমি ডান পাশে ঘুরে দেখি আমার ছেলের মাস্টার বাবুল স্যার জিজ্ঞেস করলাম স্যার আপনি এখানে আমার ছেলে কই শুধু হাতটা ধরে বলল ওরা উপরে দুই তলায় বিশ্বাস করলাম না তারপর আমার একজন ছাত্র এসে বলল ম্যাডাম কিছু হয় নাই এই পাশে আসেন ক্যান্টিনের পাশে উপরে সাত থেকে আটজন মেয়ে বাচ্চাকে দেখা যাচ্ছিল আমি আল্লাহর কাছে দোয়া পড়ছিলাম আমার কিছুই মনে নেই আমার বিভাগের আমার একজন সহকর্মী মুকুল স্যারের ভাগ্নী ওই ভবনে আটকা পড়েছেন সে পাশ থেকে ওপার দৌড়াচ্ছেন আর চিৎকার করছেন আমাকে দুজন সেনাবাহিনী বসিয়ে দিয়ে ধরে রাখলেন এক পাশ থেকে যেন আমি সামনে না যাই তারপর দোতলার সামনে গাছ ছিল আম গাছ কেটে ফেলা হলো গ্রিলের তালা ভেঙে ফেলা হলো এক পাশ ভেঙ্গে ফেলা হলো আমি শুধু দেখতে পাচ্ছি কিছু ছাত্রী গ্রিলের নিচ দিয়ে দিয়ে বের হয়ে আসছে আট থেকে দশজন ছাত্রী এবং একজন ম্যাডাম বের হওয়ার পর হঠাৎ আমার ছেলের চেহারা ভেসে উঠল ওই মুহূর্তটা একজন মায়ের জন্য কে মুহূর্ত সেটা বলে বোঝানো যাবে না লিখেও শেষ করা যাবে না মুকুল স্যার যদি পারত তাকে দোতলা থেকে টেনে বের করতো আমার ছেলেকে দেখার সাথে সাথে সে দৌড়ে গিয়ে জড়ায় ধরছে বাবারে তুই তাড়াতাড়ি আই আমার মানিককে আমার সন্তানকে আমি জড়িয়ে ধরলাম যারা আমার ছেলের ক্লাসে ছিল তারা কেউ বেঁচে ফেরেনি সবাই পুরে কয়লা হয়ে গেছে একজন মা বলছিল বাবারে তুই আজকে আমার হাতে শেষ খাওয়াটা খেয়ে গেলি বাবা আমি তো তোরে শেষ দেখা দেখতে পারলাম না মূলত বিমান ক্র্যাশ হয়ে ক্লাসরুমের ভিতরে ঢুকে গেছে বিমান ক্র্যাশ হওয়ার সাথে সাথে পনেরো মিনিটের মধ্যে যা ধ্বংস হওয়ার যা ক্ষতি হওয়ার হয়ে গেছে যাদের শরীর পড়ে গেছে তাদেরকে বাঁচানো খুবই অসম্ভব খুব খারাপভাবে শরীর পড়ে গেছে এত কাছ থেকে কখনো দেখিনি এত ভয়ঙ্কর আমি রাত আটটা দশ মিনিটে সেই দুর্ঘটনাস্থলে আবার যাই আমার ফর্মের দুইটা মেয়ে অসুস্থ তাদেরকে দেখার জন্য সেই ভবনের সামনে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম রাত আটটা পনেরো মিনিটের সময় বিজেপির একজন সদস্য নাম মাসুদ তিনি ফোনে কাউকে বলছিলেন আরও একটি লাশ পাওয়া গেছে কিন্তু কয়েকটি পড়ে যাওয়া খণ্ড বিখণ্ড অংশ হে রাবুল আলামিন রাহমানুর রাহিম তুমি উত্তম পরিকল্পনাকারী শিশুদের এমন মৃত্যু তুমি দিয়েছো বাবা মা তাদের গলে যাওয়া লাশের শেষ চিহ্নটুকু দেখতে পাবে না তাসলিমা আক্তার প্রভাষক ব্যবস্থাপনা বিভাগ মাইল স্টোন কলেজ একুশ জুলাই দুহাজার পঁচিশ সোমবার